এক বনে এক বাঘ বাস করত। তা বাঘটা বৃদ্ধ হয়, সে ভালো একটা শিকার পেত না। তো সে একটা বুদ্ধি করলো, বনের শেয়াল, নেকড়ে, বন বিড়াল এদের সাথে সে একটা শিকারে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাদেরকে বলে যে সবাই মিলেমিশে শিকার করব। তাকে শিকার সবাই মিলেমিশে কিছু শিকার করে। করার পরে বাঘ বলে, চলো এবার ভাগ করি। বলে সে চারটা ভাগ করে। করে প্রথম ভাগ সে বলে যে আমি বনের পশুর রাজা, তাই এই প্রথম ভাগ আমার। দ্বিতীয় ভাগ আমার, কারণ আমি ভাগ করেছি, আমার পারিশ্রমিক। তৃতীয় ভাগ আমার, কারণ আমি শিকারে অংশগ্রহণ করেছি। আর চতুর্থ ভাগ বলে কার সাহস আসছে আমার সামনে থেকে নিয়ে যেত। তখন অন্যরা সবাই যার যার মতো চলে গেল, কারোরই আর বাঘের সাথে লড়াই করার সাহস নেই। তো আমরা এই গল্প থেকে এই শিক্ষা পাই যে দুরাত্মার ছলের অভাব হয় না। যারা দুষ্টু তাদের সবসময়ই কোনো না কোনো অজুহাত থাকে।